কিছুদিন আগেও মুখে ছিল দুশ্চিন্তার ছাপ, ব্যবসায় লস খেয়ে ছিলেন হতাশায়। চারপাশে শুধু পানি, নেই জমি কিংবা চাষের উপায়। তবুও তিনি থেমে থাকেননি। সেই পানিতেই ভাসিয়ে দিলেন শত শত হাঁস। দিনের আলোতে হাঁসেরা সাঁতার কাটে আর রাতের আঁধারে ডিম পাড়ে। সকালে খামার থেকেই সংগ্রহ করা হয় শতাধিক ডিম। এভাবে চলন বিলে হাঁস পালন করে বছরে কয়েক লাখ টাকা আয় করছেন আবু হাসান।
আমি মুদিখানার দোকানে আগে ছিলাম, বাদ দিয়ে আমি হাঁসের খামার ভর্তি হয়েছি। দুইশো পঁয়ষট্টিটা হাঁস কিনছি, কেনা পর এখন বর্তমানে হাঁস আমার পঁচিশশো।
নাটোর জেলার সিংড়া উপজেলার ছোট্ট বাঁশগ্রামের এই মানুষটি একসময় ছিলেন এক হতাশ মুদি দোকানি। ব্যবসায় সাফল্য আসেনি, পরিবারের খরচ সামলানোই হয়ে পড়েছিল কঠিন। দুই ছেলে ও এক মেয়েকে নিয়ে খুদের চিন্তায় রাতে ঘুম হতো না তার। ঠিক তখনই মাথায় আসে এক সাহসী ভাবনা, চলন বিলের পানিতে হাঁস পালন।
হাঁস পাইলে আল্লাহ দিলে আমার দুটো ছেলে একটু মেয়ে, আমি তাকে লেখাপড়া করাচ্ছি। আল্লাহ দিলে ছয় দিন বাদ যাচ্ছে, কিসের বেতন দেওয়া তারপর আল্লাহ দিলে থাকছে আমার কাছে। আমি হাঁস পাইলে আল্লাহ দিলে খুব লাভবান হচ্ছে।
কম পুঁজিতে দারুণ ব্যবসা, দিতে হয় না জায়গার ভাড়া। শুরুটা করেছিলেন মাত্র দুশো পঁয়ষট্টিটি ক্যাম্বেল জাতের হাঁস দিয়ে। স্থান হিসেবে বেছে নিয়েছিলেন ডোবা ব্রিজের পাশের পানিপূর্ণ এলাকা। খামারের ভেতরেই তৈরি করেন এক ভ্রাম্যমাণ ঘর, যেখানে বসবাস, রান্নাবান্না আর হাঁসদের রাত কাটানোর ব্যবস্থা।
প্রতিদিন মানে পনেরোশো ষোলোশো
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
সতেরোশো টাকা ডিম পারে প্রতি রাত। তিন দিন পর পর ডিম বিক্রি করি, পাঁচ হাজার লাগানো বেচা কেনা হয়, মোটামুটি সত্তর পঁচাত্তর হাজার টাকা বেচা কেনা হয়।
এখন তার খামারে হাঁসের সংখ্যা পঁচিশশো এর বেশি। প্রতিদিন সকালে ডিম সংগ্রহ করেন আর তিন দিনে বিক্রি করেন পঁয়তাল্লিশশো ডিম।
সত্তর আশি হাজার টাকা থাকি প্রতিদিন, মানে পনেরোশো ষোলোশো সতেরোশো টাকা ডিম পারে প্রতি রাত। তিন দিন পর পর ডিম বিক্রি করি, পাঁচ হাজার লাগানো বেচা কেনা হয়, মোটামুটি সত্তর পঁচাত্তর হাজার টাকা বেচা কেনা হয়।
সিরাজগঞ্জ ও বগুড়ার হ্যাচারির মালিকরাই এখন তার নিয়মিত ক্রেতা। শুধু ডিম বিক্রি করেই মাসে তার আয় দাঁড়ায় সত্তর থেকে আশি হাজার টাকা। আর এই আয় থেকে খরচ বাদ দিলে যেটুকু থাকে তা দিয়েই বদলে গেছে তার সংসার। হাঁসদের খাবারে ব্যবহার করেন ভুট্টা, ধানের গুঁড়া, শামুক ও তৈরি ফিড। খামারের দেখভালের জন্য রয়েছে দুজন কর্মচারীও।
হাঁসে খায় হলে আপনার লিয়ার, আপনার ভুট্টা গুঁড়া, ফিট, আপনার গম আর হালকা ধান, এই গড় করে একবার আমার হাঁসের খাবার দিই। হাঁসে কিন্তু আমার কৃষি বেতন বাট্টা দিয়ে।
তবে এখানেই থেমে থাকতে চান না আবু হাসান। স্বল্প সুদে ঋণ ও হাঁসের রোগের সময় বিনামূল্যে ভ্যাকসিন পেলে খামারটা আরো বড় করার ইচ্ছা তার। এই চলন বিলের বুকেই তিনি দেখতে চান একটি অনন্য হাঁস খামারের স্বপ্ন পূরণ। News desk, R T V.